Lionel Messi moving to Man City.
এবার লিওনেল মেসিকে দলে নিতে চাচ্ছেন ম্যানচেস্টার সিটি। ইতালিয়ান গণমাধ্যম টুট্টো স্পোর্টসের এক খবরে এমনই দাবি করা হয়েছে, আর সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেও বেশ সাড়াও ফেলেছে বিগত কয়েকদিনে। গণমাধ্যমটির দাবি অনুযায়ী 6 মাসের জন্য লিওনেল মেসিকে ধারে ইংল্যান্ডে নিয়ে আসতে চান গার্দিওয়ালা। আর প্রস্তাবটি এরই মাঝে চলে গিয়েছে মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামির কাছে। সেখানকার মালিক ডেভিড বেকহ্যাম আবার এই চুক্তির সমস্তটাই ছেড়ে দিচ্ছে মেসির হাতে। লিওনেল মেসির হাতে এই মুহূর্তে অখণ্ড অবসর। মার্কিন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার শুরু হয় ফেব্রুয়ারি থেকে। 6 মাসের জন্য ধারে মেসিকে আনা হলে অন্তত 2 মাস নির্বিঘ্নেই সিটিকে সার্ভিস দিতে পারবেন মেসি। এদিকে সময়টা বেশ খারাপই যাচ্ছে ম্যানচেস্টার সিটির জন্য। শেষ 12 ম্যাচের মধ্যে 9 পরাজয়, জয় একটি এবং বাকি দুটি ড্র হয়েছে। ব্যক্তিগতভাবে এমন বাজে অবস্থায় কখনোই পড়তে হয়নি ম্যান সিটি বস পেপ গার্দিওলাকে। বর্তমানে তার দল আছে লিগ টেবিলের ষষ্ঠ স্থানে। আপাতত ঠিক কোনো পরিকল্পনাতেই দলকে সাফল্য এনে দিতে পারছেন না সময়ের সেরা এই কোচ। এমন দুঃসময় পেপ গার্দিওয়ালা বিকল্প হিসেবে খুঁজে নিয়েছেন নিজের পুরাতন অস্ত্রকে, যাকে বিশ্বসেরা হয়ে উঠতে গার্দিওয়ালা সাহায্য করেছিলেন সবচেয়ে বেশি। সেই লিওনেল মেসিকেই আবার নিজের দলে পেতে চাইছেন স্প্যানিশ এই কোচ। পেপ গার্দিওলার বিশ্বাস, সর্বকালের অন্যতম সেরা তারকা লিওনেল মেসিই পারেন সিটিজেন্সদের চলমান সমস্যা থেকে বের করতে। কিন্তু এসবই এখনও পর্যন্ত গুঞ্জন ও কাগুজে আলাপ। এখন পর্যন্ত কোনো পক্ষ থেকেই আনুষ্ঠানিক কোনো ঘোষণা হাজির হয়নি। পেপ গার্দিওয়ালা এবং লিওনেল মেসির যুগলবন্দি এর আগের বার ছিল 4 বছরের জন্য। এমনকি মেসি সবচেয়ে বেশি খেলেছেন এই স্প্যানিশ কোচের অধীনেই। 219 ম্যাচ খেলে করেছেন 211 গোল, করিয়েছেন 92 গোল। আধুনিক ফুটবলের জনপ্রিয়তম ধারণা ফলস নাইন এর শুরুটাও হয়েছিল মেসি গার্দিওয়ালা যুগলবন্দিতে। তাদের এই জুটিতেই বার্সা পেয়েছিল 3 লা লিগা ও 2 চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, ছিল এক ট্রেবল এবং একটি হেক্সাজয়ী মৌসুম। মেসিও ক্যারিয়ারের টানা 4 ব্যালন ডি'অর শিরোপা পেয়েছিলেন এই গার্দিওলার অধীনেই। নিজেকে ফুটবলের মহাতারকা করে তোলার শিক্ষাটা গার্দিওলার সময়ই পেয়েছিলেন আর্জেন্টাইন এই সুপারস্টার। যদিও এরপর আর কখনোই একসঙ্গে হতে পারেননি দুজনে। মেসি অবশ্য নিজেকে এরপর সর্বকালের সেরাদের কাতারে তুলেছেন। 2022 সালের বিশ্বকাপ জেতার পরের মৌসুমেই ইউরোপিয়ান ফুটবলকে বিদায় দিয়ে চলে যান মার্কিন ফুটবলে। এর আগেও বেশ কয়েকবার শোনা গিয়েছিল লিওনেল মেসি এবং ম্যানচেস্টার সিটির গুঞ্জন। শেষ পর্যন্ত গুঞ্জন ছাপিয়ে মেসি ম্যান সিটিতে যাবেন কিনা সেটা সময়ই সবচেয়ে ভালো জানে।